শ্রীমদ্ ভগবত গীতা কি জয়, সনাতন ধর্ম কি, হরিনাম সংকীর্তন কি, শ্রীমদ্ ভগবত গীতা পাঠ কি, আজকে শ্রাদ্ধ বাসর কি জয়। সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
একটা হরিনাম করবেন জোরে জোরে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সবাই বলুন, হরিনাম ছাড়া কোনো গতি নাই। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Radha Govinda প্রেমানন্দে হরি হরি বল। সর্বেষাং মঙ্গলং ভুয়াৎ, সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সব ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রত্যেকের গৃহে আনন্দ ফিরে আসুক, রোগ শোক দুঃখ অবর্ণন দূর হোক। আজকে যিনি মাকে হারিয়েছেন তার পরিবারে শান্তি ফিরে আসুক এবং মাসিমার আত্মার পরম গতি প্রাপ্ত হোক, মুখ্য প্রাপ্তি হোক, এটাই প্রার্থনা করছি। তিনি ইহকালে যদি কোনো ধরনের কারো মনে কষ্ট দিয়ে থাকেন আপনারা ক্ষমা করে দিবেন। উনি যেন শুদ্ধ লোকে পরমানন্দে অনাদিকাল ব্যাপী যেন অবস্থান করতে পারেন। যারা রোগ শোকে কষ্ট করতেছে সকলের পরিবারে শান্তি ফিরে আসুক, এই কামনা করছি। এখন তমসুদ্ধ মহাশয়কে একটু কষ্ট করে একটু কীর্তন করার জন্য অনুরোধ করছি। না গান।